আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এমন একটি ক্রিম সম্পর্কে বলবো যেটার নাম শুনলে অনেকেই অনেক বেশি খুশি হয়ে যায়, Glutathione brightening tone up cream. এটি কি সত্যি কাজ করে? এটি কি নিরাপদ নাকি লুকানো আছে ক্ষতি? আজকে আমরা বিজ্ঞানের দৃষ্টিতে, ডাক্তারের পরামর্শ, যারা যারা ব্যবহার করতেছে, ব্যবহারকারীরা কি বলতেছে, যারা ইউজ করতেছে তারা কি বলতেছে, সব কিছুই শেয়ার করব। তুমি যদি ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে অবশ্যই তুমি অনেক তথ্য পাবা যেটা তোমার অবশ্যই প্রয়োজন আছে। প্যাকেটের মধ্যে লেখা আছে এটা নাকি রিঙ্কেল কমায়, এটা হচ্ছে ত্বক ফর্সা করতে কাজ করে থাকে, ত্বক ময়শ্চারাইজ করতে কাজ করে থাকে, টোন আপ করে থাকে। তো শুনতে অনেক খুশি লাগতেছে তাই না, যে এত এত ভালো কাজ করে, তো এটা তো আমার লাগবে। দাঁড়াও দাঁড়াও, আগে ভালো করে শুনো, তারপর হচ্ছে তুমি খুশি হও। এই প্রোডাক্টের ইনগ্রেডিয়েন্ট গুলান হলো গ্লুটাথায়ন। গ্লুটাথায়ন অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে থাকে, ত্বকে মেলানিন কমাতে সাহায্য করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে আরো রয়েছে hyaluronic acid. Hyaluronic acid moisturiser কাজ করে থাকে, মানে ত্বকটাকে ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে রুট এক্সট্রাক্ট রয়েছে, এটি হচ্ছে হার্বাল ত্বক ফর্সা করার একটি উপাদান। এছাড়াও এই প্রোডাক্টের মধ্যে আরো রয়েছে ক্যামেলিয়া এক্সট্রাক্ট, এটি ত্বক শান্ত করতে অনেক ভালো কাজ করে থাকে। তো উপাদানগুলো অনেক ভালো তাই না? তো শুনে মনে হচ্ছে যে এটি আমাদের স্কিনে অনেক ভালো কাজ করবে, যেহেতু উপাদানগুলো ভালো। কিন্তু এটা মাথায় রাখতে হবে সব উপাদান আমাদের ত্বকের ভিতরে ঢুকতেছে কিনা। ত্বকের ভিতরে যদি না ঢুকতে পারে তাহলে কিন্তু ভালো কাজ করবে না। আচ্ছা, গ্লুটাথায়ন কি? গ্লুটাথায়ন কোনো কেমিক্যাল উপাদান না, এটি আসলে আমাদের শরীরেই প্রাকৃতিকভাবে তৈরি হয়। এটি মূলত লিভারে তৈরি হয়ে থাকে। এটি তৈরি হয় তিনটি অ্যামিনো অ্যাসিড দিয়ে। এটিকে অনেক বিজ্ঞানী বলে থাকে যে এটি হচ্ছে মাস্টার অ্যান্টিঅক্সিডেন্ট। এর কাজ কি? এটি মূলত আমাদের শরীরের ভিতরে টক্সিন দূর করতে কাজ করে থাকে, ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করতে কাজ করে থাকে যেগুলো আমাদের কোষ নষ্ট করে থাকে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে থাকে, লিভারকে রক্ষা করে থাকে। সহজভাবে বলতে গেলে গ্লুটাথায়ন আমাদের শরীরের প্রাকৃতিক সেফগার্ড। কিন্তু বয়স, দূষণ, ধূমপান, স্ট্রেসের কারণে গ্লুটাথায়ন কমতেই থাকে। আমাদের যত বয়স বাড়তে থাকে তত গ্লুটাথায়ন কমতেই থাকে। তখনই অনেক কোম্পানি ত্বক ফর্সা করার জন্য গ্লুটাথায়ন বাজারে নিয়ে আসছে যে আসলে এটা তো আমাদের স্কিনে অনেক ভালো, স্কিনের জন্য, মানে এটি হচ্ছে ত্বক ফর্সা করতে কাজ করে থাকে। এটা বোঝানো হচ্ছে যে এটি আমাদের স্কিনটাকে ফর্সা করতে অনেক কাজ করে থাকে। বিজ্ঞানীরা কি বলতেছে? বিজ্ঞানীরা বলতেছেন যে গ্লুটাথায়ন ক্রিম ত্বকের ভিতরে ঢুকতে পারবে না, এই জন্য এটি ভালোভাবে কাজ করবে না। তো তুমি যখন এটি ইউজ করবা তখন দেখবা যে ফর্সা করতেছে, মানে ত্বকটাকে সাদা করতেছে, এটা বুঝতে পারবা।
কিন্তু এটা আসলে সাময়িকভাবে করবে। তুমি যখন ইউজ করা অফ করে দিবা তখন আবার তোমার স্কিনটা আগে যেমন ছিল সেরকম হয়ে যাবে। কারণ এটি যেহেতু তোমার ত্বকের ভিতরে ঢুকতে পারবে না, সেহেতু এটি আসলে ভালো কাজ করবে না। বিজ্ঞাপনে দেখাচ্ছে যে অনেক বেশি ফর্সা করতেছে ভিতর থেকে, এটা আসলে প্রোডাক্ট বিক্রি করার জন্য মার্কেটিং করা হচ্ছে। আমাদের স্কিনে অনেক শক্তিশালী ব্যারিয়ার থাকে যা বাইরে থেকে কোনো কিছু আমাদের স্কিনের ভিতরে ঢুকতে দেয় না। এজন্য প্রোডাক্ট আসলে তোমার স্কিনে ঢুকতে পারবে না, মানে গ্লুটাথিয়ন আমাদের স্কিনে ঢুকতে পারবে না। গ্লুটাথিয়ন ক্রিম যেগুলো ইউজ করা হয় এগুলো কোনোভাবেই ত্বকের ভিতরে ঢুকতে পারবে না। যারা ব্যবহার করতেছে তারা কি বলতেছে? যারা ব্যবহার করতেছে তাদের মধ্যে কেউ কেউ বলতেছে যখন এটি ইউজ করতেছে তখন স্কিন ফর্সা হয়ে যাচ্ছে, কিন্তু কিছুদিন পর স্কিনে ব্রণ হচ্ছে, অ্যালার্জির সমস্যা হচ্ছে, স্কিন অনেক বেশি লাল হয়ে যাচ্ছে। আবার কেউ বলতেছে যে ইউজ করে ভালো রেজাল্ট পাচ্ছে, আবার কেউ বলতেছে যে আসলে কোনোই কাজ করে না। তো এক একজনের স্কিনের টাইপ এক এক রকম, এক একজনের স্কিনে এক এক রকম কাজ করবে। অনেকেই আছে যে ইউজ করে স্কিনে অনেক বেশি প্রবলেম হয়ে যাচ্ছে, কারো আবার হচ্ছেই না কোনো প্রবলেম। ডার্মাটোলজিস্টরা বলতেছেন যে এটার পরিবর্তে, মানে গ্লুটাথিয়ন ক্রিমের পরিবর্তে সানস্ক্রিন, ভিটামিন সি, নায়াসিনামাইড এগুলো ব্যবহার করতে পারো। ফর্সা হওয়ার শর্টকাট আসলে নেই। নিয়মিত সানস্ক্রিন ব্যবহার, হেলদি লাইফস্টাইলই হচ্ছে তোমার সব থেকে বড় স্কিন কেয়ার। বাজারে অনেক ক্রিম আছে যেগুলোতে অনেক বেশি স্টেরয়েড থাকে, অনেক ক্ষতিকর উপাদান থাকে, যেগুলো আমাদের স্কিনের জন্য অনেক বেশি ক্ষতিকর, যেগুলো ইউজ করলে আমাদের স্কিনটা অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। সেগুলোর থেকে গ্লুটাথিয়ন ক্রিম যেগুলো আছে এগুলো কম ক্ষতিকর, ওগুলোর পরিবর্তে তোমরা এগুলো ইউজ করতে পারো, মানে ক্ষতি কম হবে, ফলাফল খুব সীমিত, যে খুব ভালো ফলাফল দিবে এমনটাও কিন্তু না। তুমি কি এই ক্রিমটি ব্যবহার করেছো? যদি করে থাকো ফলাফল কেমন পেয়েছো সেটা অবশ্যই কমেন্টে জানাবা।